বন্ধ করেন।
ঠিক আছে, দোহাই দিয়ে ইনি যে সাহায্য পাবে সেটা আপনি চান না?
না, নাম দেখে নামে আমার যদি মালে চুরি হয়
বলেন, আপনি কি চান না যে এই ছেলে এই মেয়ের হচ্ছে সাহায্য আসুক সরকার থেকে? সেটা বলেন।
আসুক, সেটা আসুক। আপনারা দেখতে আছেন, আপনারা এদিকে করতে আছেন।
আপনি কি না, আপনি তো বাধা দিচ্ছেন শুরু থেকে, আমি কিন্তু দেখছি।
আসলে ও গরিব মানুষ তো, আর বাসায় কাজ করে খায়, ওর তো কোনো সেরকম কোনো পজিটিভ গার্ডিয়ান নাই, যার জন্য ওরা নিয়ে সবাই খেলতে।
আচ্ছা, এটা দুঃখজনক যে এখন মা
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো হঠাৎ ইরা মনির সাথে একি ঘটে গেল, যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
আগের ঘরে ওর একটা ছেলে সন্তান আছে, এটা ওর পরের ঘরের সন্তান, এটা ওর মেয়ে, এটা ওর নিজের মেয়ে, এটা কোনো পালক না, কোনো লালিত না পালিত না, এটা ওর নিজের গর্ভের সন্তান।
আচ্ছা
ও বহুদিন আমার বাসায় কাজ করছে, আমার বাসায় না শুধু এই লাইনে আরো 4-5টা বাসায় কাজ করছে। কথা বলছে এই যারা নাকি বিভ্রান্ত ছড়াচ্ছে এটা ভুল তথ্য। আসলে ও গরিব মানুষ তো, আর বাসায় কাজ করে খায়, ওর তো কোনো সেরকম কোনো পজিটিভ গার্ডিয়ান নাই, যার জন্য ওরা নিয়ে সবাই খেলতে।
আচ্ছা, এটা দুঃখজনক যে এখন মা তার সন্তানকে পরিচয় দিতে টিকা কার্ড, ভোটার আইডি কার্ড নিয়ে চলছে।
না, এটা তো অত্যন্ত দুঃখজনক, এটা তো এই সমাজে হওয়া উচিত না। গরিব বিল্লা এত নির্যাতিত, এত তার উপরে জুলুম হওয়াটা ঠিক হইতেছে না। এটা আপনাদের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ, যাতে এইটা থেকে ও রেহাই পায়। এই জন্য আপনাদের অবস্থান থেকে আপনারা যেভাবে এটা লিখলে বা যেভাবে এটা সংবাদ আপনারা পরিবেশন করলে ও এই ঝামেলা থেকে মুক্ত হতে পারে, সেই ব্যাপারে আপনারা একটু সহযোগিতা করবেন।
আচ্ছা, যে এই মিথ্যা সংবাদটা ছড়িয়েছে বা সোশ্যাল মিডিয়াতে, তার উদ্দেশ্যে আসলে আপনি কি বলতে চান?
সে আসলে একটা অমানবিক কাজ করছে, একটা গরিব মানুষের উপরে একটা মিথ্যা একটা অপবাদ দিয়া তাকে যে হ্যারাসমেন্টটা করলো, তাকে যে কষ্টটা দিতেছে, এই যে মনে করেন সে এখনো বাসায় বাসায় কাজ করে, এখন এই যে বিভিন্ন সময় বিভিন্ন জন এসে তারে বিরক্ত করতেছে, সেনাবাহিনী আসছে, পুলিশ আসছে, বিভিন্ন ধরনের আইন প্রয়োগকারী সংস্থাও তার কাছে আসছে। কথা বলছে, আমরা সেগুলারে মনে করেন ওভারকাম করি, সে বলছি যে না, এটা মিথ্যা মিথ্যা প্রপাগান্ডা, এটা ওর গর্ভের সন্তান এবং ওর নাম খালেদা, ও ওর বাড়ি ময়মনসিংহে। ও মনে করেন আমাদের এখানে বহু বছর থেকে বাসায় বাসায় কাজ করে।
আচ্ছা আঙ্কেল, আরেকটা জিনিস যদি আপনি উত্তর দিতে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের লোকজন আসে, তার বাড়িওয়ালা ইতিমধ্যে তাকে 2 মাসের না 1.5 মাসের ভাড়া কিন্তু মাফ করে দিয়েছে, কিন্তু এখন বর্তমানে তাকে বাড়ি ছেড়ে দিতে বলছে, তো আসলে এটা কিভাবে দেখছেন?
হ্যাঁ, এটাও দুঃখজনক।
এটা দুঃখজনক, কিন্তু বাড়িওয়ালা তো মনে করেন নাই, বাড়িওয়ালা মারা গেছে গত বছর।
যে দায়িত্বে আছে,
এখন তার মেয়ের জামাইরা মনে করেন এটা তদারকি করে, এক একজন এক এক জায়গায় থাকে। এখন তারা যখনই বিভিন্ন ঝামেলার কথা শুনে, এই জন্য তারা ঝামেলা থেকে এড়ায় থাকার লেগে তারা হয়তো এই কথাটা বলছে। কিন্তু বাস্তবে তারা যদি এলাকায় থাকতো বা এখানে বসবাস করতো, তাহলে তারা এই কথাটা বলতো না। এটা হলো আমার বিশ্বাস।
আপনি কি চাচ্ছেন?
তা আমি আগারগাঁও যায় মানে ইয়ে থেকে লিফট থেকে নামতে পারতেছিলাম না, মানে আমি বুঝতেছিলাম না লিফটটা ডান পাশে খুলে, আমি ভাবছিলাম বাম পাশে খুলে, এই জন্য আমি দাঁড়িয়েছিলাম। তখন এক আপু বললো, আমি বললাম লিফটটা তো খুলতেছে না, আমি তো নামবো। পরে এক আপু বললো লিফট তো ডান পাশে খুলছে, কারণ ডান পাশে বের হতে হবে। পরে আমি চাপাই যাইতেছিলাম, পরে ওই ভাই বললো যে ঠিক আছে আসেন আমি আপনার নামাই দিই। তো ওই ভাই আমার নামাই দিছে, নামাই দিয়ে যা কিছু মানে ওইখান থেকে নামাই দিয়ে ওরে আইসক্রিম কিনে দিছে, 100 টাকা দিছে। আবার মনে করেন যে ওরে আমার মহাখালী বাসে উঠাই দিছে। তা মহাখালীতে কাজ শেষ করে 10 নম্বর এসে হোটেলে ভাত খাইছি। খাওয়ার পরে হোটেল থেকে মনে করেন হোটেলে আমি বিল দিতেছি, তখন আমার পরিচিত ভাই বললো কি আপু আপনার বিলটা দিতে হবে না, আমি বিলটা দিয়ে দিচ্ছি। পরে ওই ভাই বিলটা দিয়ে দিছে, দিয়ে বাচ্চারা করে চকলেট কিনে দিছে। তো বাচ্চারা চকলেট কিনে দিছে, আমাকে বলছে আপু আর কি খাবেন? আমি বলছি ভাই এখন তো ভাত খাইছি, আমি আর কিছু খাবো না। পরে অনেক জোরাজুরি পরে বললাম যে এক কাপ রং চা খান। আমি এক কাপ রং চা খাইছি। খাওয়ার পরে উনি, আমি বলতেছি আমার মাইয়ারা বলতেছি চলো আমরা এখন বাসায় চলে যাই।
ওর নাম কি?
ওর নাম ইরামণি।
ইরা মনি।
আমি বলছি চলো আমরা এখন বাসায় চলে যাই। তা ভাই বলতেছে আমার এক পরিচিত বন্ধু আসতেছে, আপনার ওর জুতা নাই, ওকে জুতো কিনে দিবে। আচ্ছা আমি দাঁড়াইছি, দাঁড়ানোর পরে দেখলাম যে ওই মেট্রো রেলে যে ভাইয়ের সাথে আমার দেখা, ওই ভাই, আমি ভাই আপনি এখানে? কয় হ্যাঁ, আপনার বাসায় বলে ভাড়া নিয়ে গ্যাঞ্জাম চলতেছে, তো চলেন আমি এটা একটু মীমাংসা করে দিই। হ্যাঁ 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 জুতো মীমাংসা করে দিই। তা আমি এই কথা বলার পরে উনি আমার সাথে আসছে, আসে এখানে মনে করুন ম্যানেজারের সাথে কথা বলছে, কথা বললে আমার ভাড়ার মীমাংসা করছে। আবার মনে করেন উনি বলতেছে আপনার এনআইডি কার্ডটা দেন। তখন আমি এনআইডি কার্ডটা দিছি, দেওয়ার পরে বলতেছি ভাই দেখেন আমার এই মাইয়াটা নিয়ে আমি এমন একটা বিপদগ্রস্ত আছি, মানে যে কেউ বাইরে বের হলে বলে এই মাইয়া কি আপনার, আপনি কোথেকে আনছেন, মানে এরকম হেনস্থর হই। তার জন্য আমি বলছি এই দেখেন আমার মাইয়ের টিকার কার্ড। এখন আমি দর্শকদের সেটা দেখাতে পারবো, এই যে আমার মায়ের টিকার কার্ড এবং এই যে আমার এনআইডি কার্ড, এই যে হ্যাঁ এই যে টিকার কার্ড এনআইডি কার্ড।
জি জি জি, আমরা ওটা দিয়ে দেবো, সমস্যা নেই। তো আসলে বাচ্চার বাবা কোথায়?
বাচ্চার বাবা চলে গেছে,
এটা কতদিন আগে? জন্মের আগে?
এই যে জন্মার আগে একবার গিয়েছিল, যাতে আমার বাচ্চাটা পরে আড়ালে বড় হইলে আমি একটু মনে করেন ই পাবো, কিন্তু আমার স্বপ্নটা তো স্বপ্ন ঢেকে গেল, কিন্তু স্বপ্ন আমাকে পূর্ণ করতে দিল না।
আচ্ছা আচ্ছা, আপনি কি করেন?
আমি বাসায় কাজ করি।
বাসায় কাজ করেন।
আচ্ছা, তো আপনার স্বামী চলে গেছে কতদিন হলো?
এই ওর বয়স যখন 27 মাস তখন চলে গেছে, এরপর থেকে আমার সাথে যোগাযোগ নাই। ওর নাম ইরামণি।
ইরামণি। আচ্ছা আচ্ছা, ইরামণি এই যে ধরেন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার পরে আসলে আপনি কি কি সমস্যায় পড়ছেন?
আমি সমস্যায় পড়ছি ভাই, মনে করুন আমার এখন বাসা থেকে বের হলে এটার জবাব দিয়ে করতে হয়, তোমাকে ফেসবুকে দেখলাম এমন পোস্ট দিছে অমন পোস্ট দিছে, সত্য কিনা? আমি এই কথাগুলো আমার মানে বারে বারে মনে করুন যেইখানে যাই সেখানে আমার এই প্রশ্নগুলো আমার উঠে আসে।
এই যে বাবা, এই যে বাবা,
এবং তোমার মাইয়া পরে তুমি চুরি করে আনছো, মানে আমি এলাকার বাহিরে গেলে এই প্রশ্নগুলো আমার মানে ই করতে হয়।
মানে এটাতে তো আপনার বড় ধরনের একটা ক্ষতিও হয়ে গেছে,
হ্যাঁ, ক্ষতিও হয়ে গেছে ভাই আমার। মানে আমাকে মানে যে আমার এই ছবিটা পোস্ট করছে, যে এই ছবিগুলো পোস্ট করে আমাকে বিভ্রান্তি করছে, আর তাদের আইনের আওতায় এনে আপনারা বিচার করেন।
মানে এখন
দেশবাসীর কাছে এটা আশা। এবং আর যদি পারে আমাকে কোনো সহযোগিতা করার জন্য, তাহলে মনে করেন একটু আর্থিক সহযোগিতা করলে আমি এই বাচ্চাটাকে একটু ভালোভাবে বড় করতে পারি।
কি দেখেন বাচ্চা?
এই নাকি তোমার নাম কি?
তখন ওর বাবা এক মাস ছিল, এক মাস ছিল, থাকার পরে ওর বাবা চলে গেছে,
এদিকে বলো, এদিকে বলো, এদিকে বলো। জি জি।
তখন চলে গেছে।
হ্যাঁ,
এই
আচ্ছা, এই যে বাবা চলে গেল, কি কারণে চলে গেল?
আচ্ছা, তারপরে
বা এই বাচ্চাকে
বাবা হঠাৎ করে মনে করুন চলে গেছে, কেন গেছে ভাই আমিও বলতে পারতেছি না, উপর আল্লাহ জানে।
ওর দাদা দাদি বা এরা কেউ কি খোঁজ খবর নিচ্ছে?
না না, এরা কেউ খোঁজ খবর নিচ্ছে না।
আচ্ছা, আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি হয়েছে মুক্তাগাছা থানা, মানে জেলা ময়মনসিংহ মুক্তাগাছা থানা, আর গ্রামের নাম হচ্ছে খেরোয়াজানি।
যে এই যে বাংলাদেশে আপনার মেয়েকে এক নামে চিনছে, আসলে আপনার কাছে কেমন লাগছে এখন?
আমার কাছে কেমন লাগছে আমি তো সেটা চাই নাই ভাই, কখনো এটা চাই নাই যে আমার বাচ্চাকে সবাই চিনুক। আমি ওকে আমার মনে করেন ওর জন্মের পর থেকে আমি একটা চিন্তা করছি, আমি ওর পর্দার আড়ালে রাইখা বড় করব।
নেন, কোলে নেন। আচ্ছা,
আমার চিন্তা ভাবনা ছিল এরকম যে আমার বাচ্চাটাকে আমি পর্দার আড়ালে বড় করব।
একটি ছবি ভাইরাল হতে দেখছেন, এই যে ইরামণির, হ্যাঁ, এই ইরামণির ছবিটা, এই যে দেখুন বাচ্চাটা কতটা কিউট, আমাকে খাওয়াইয়া দিচ্ছে ইরামণি। এখন ইরামণির মা আমাদের কাছে আছে খালেদা আক্তার। তিনি এখন এই বাচ্চার পরিচয় দিতে মানে কতটা সে ঝামেলার ভিতরে আছে, বাচ্চার পরিচয় দিতে সে কিন্তু টিকা কার্ড আর ভোটার আইডি কার্ড নিয়ে চলে। কারণ এই যে সোনামণিটাকে দেখছেন, একে নিয়ে এতটা বিভ্রান্তি ছড়াচ্ছে যে এই যে খালেদা আক্তার, অনেকে বলছে এই খালেদা আক্তার ইরামণি খালেদা আক্তার বাচ্চা না, এইভাবে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছে। এখন তিনি বাসায় থাকতে পারে না, বাসার বাইরেও যেতে পারে না। বাসার বাইরেও যাওয়ার পরে বিভিন্ন জনে তাকে প্রশ্ন তোলে যে ইরামণি তো ভাইরাল, এই সন্তান আপনার কিনা, মানে নিজের সন্তান দাবি করতো তাকে বর্তমানে টিকা কার্ড নিয়ে ঘুরতে হয়, কতটা মানে দুঃখজনক হলে এ ধরনের ঘটনাটি ঘটতেছে। আচ্ছা, এই যে আপনি টিকা কার্ড, আপনার আইডি কার্ড নিয়ে কেন ঘুরছেন একটু যদি বলেন আমাদের।
এটা ঘুরছি কারণ আমার বাচ্চার জন্য ঘুরতে হয়, কারণ নাহলে দেখা যায় এই বাচ্চা যে কেউ আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাবে, বলবে আপনার বাচ্চা না, এই জন্য আমার এইগুলো নিয়ে এখন ঘুরতে হয়।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন একজন মা তার বাচ্চাকে, আচ্ছা ওর বাবা কোথায়?
আর বাবা দেশে চলে গেছে, মানে আমাকে ছেড়ে চলে গেছে।
মানে আপনাকে ছেড়ে চলে গেছে, কতদিন হলো?
আর 7-8 মাস বয়স যখন তখন চলে গেছে।
ইরামনির বয়স কত এখন?
এখন 2 মাস বাকি আছে, 2 বছর।
এই যে দেখুন কতটা কিউট এই বাচ্চা। হ্যাঁ আচ্ছা, ইরামনি আপনারা দেখেন এই সোনামণিকে নিয়ে তার মা অসহায় একজন মা বাসায় কাজ করে, এই বাচ্চাকে নিয়ে এখন বাসায়ও কাজ করতে পারতেছে না, কারণ কি এই বাচ্চাকে রেখে কোথাও তিনি যেতে পারছেন না। কারণ যখন তিনি বাইরে যান তখন তার ভোটার আইডি কার্ড এবং টিকা কার্ড নিয়ে আপনি বেরোন না। আচ্ছা, কি কি সমস্যা আপনার? এই যে ভাইরাল হওয়ার পরে অনেকে আসে, আপনাকে কি কোনো ধরনের সহযোগিতা করেছে কেউ?
না, এখনো কেউ করে নাই, তা বলছিল সহযোগিতা করবে, তারপর আমি এখন দেখতে চেষ্টা করতেছি, দেখি কেউ করে কিনা, হয়তো মনে করেন কিছু সময় লাগে, এটাই। এখন
এই যে ইরামনি, এই যে এই যে এই যে এই যে মামনি আসো আসো,
পরে যাচ্ছি, পরে যাচ্ছি। যাও,
হ্যাঁ এই যে এখানে বলছি, এই যে এই যে এই যে এই যে এই যে দাঁড়াও, হ্যাঁ এই যে ইয়ামণি বাচ্চাটা কতটা চঞ্চল, এখন তার মা এই বাচ্চাটা নিয়ে কি কি সমস্যা ফেস করছে।
বসো বসো, বসবে না।
দর্শক আজ আমরা একদম চলে এসেছি তার বাসায়, এখানে অনেক লোকজন আছে, তারা বলছে যে ইয়ামণি তার সন্তান, কিন্তু তারা বললো কি হবে, সোশ্যাল মিডিয়াতে কেউ বিভ্রান্তি ছড়াচ্ছে যে এই বাচ্চাকে কোথায় থেকে নিয়ে এসেছে বা এই ধরনের অনেকগুলো প্রশ্ন তুলছে। ইয়ামণির মা, এই যে অসহায় মা, তিনি বাসায় কাজ করেন, তিনি এখন বলছেন যে আমার এই সন্তানের পরিচয় দিতে, সন্তানকে পরিচিত করতে বা আমি এতটা আতঙ্কে আছি যে আমি ভোটার আইডি কার্ড প্লাস তার টিকা।
বন্ধ করেন
ঠিক আছে, দোহাই দিয়ে ইনি যে সাহায্য পাবে সেটা আপনি চান না, বলেন।
না, নাম থেকে নাম নেই। আমার যদি মালে চুরি হয়
আপনি কি চান না যে এই ছেলে, এই মেয়ের হচ্ছে সাহায্য আসুক সরকার থেকে, সেটা বলেন।
আসুক, সেটা আসুক। আপনারা দেখতে আছেন, আপনারা এদিকে করতে আছেন,
আপনি তো বাধা দিচ্ছেন শুরু থেকে, আমি কিন্তু দেখছি আপনি প্রথমে নেগেটিভ কথা বলছেন, এটা আমার মাইন্ডে লাগছে।
আপনার মাইন্ডে লাগুক, আপনার মাইন্ডে লাগুক, হাজার লাগুক।
কেন আপনি বাধা দিচ্ছেন? এই বাচ্চা অসহায়, এই বাচ্চা অসহায়, আপনি নেগেটিভ কথা বলছেন।
কি তো আসলে তো আমি তো কিছু বলি নাই। এর আগে তিনটা সাংবাদিক আইছে, ডিবি আইছে, আমার সাথে কথা বলছে, আমি এসে বলে, কিন্তু আমার কথা হয়েছে আমি এখন যাইতেছি গিয়া,
হুম হুম আপনি কেন বাধা দিচ্ছেন? আপনি আমাদের কাছে কি বলছেন যে উনি অনেক অনেকটা, আমি বলি আমার রেকর্ড আছে, আপনি যে কথা বলছেন সেটা রেকর্ড আছে।
আমি বাধা দেই না, আমি বাধা দেই না। আপনার মানে আপনার রেকর্ড হোক, আপনার রেকর্ড হোক, আপনি হাজার রেকর্ড হোক, আপনি হাজার রেকর্ড হোক,
আপনি যে কথা বলছেন, আপনি কথা বলছেন এই মেয়ে অনেক টাকা ইনকাম করে, 6000 টাকা ইনকাম করে, আপনি কেন অসহায়কে বাধা দিচ্ছেন?
আমার 50,000 করুক আর 1000 করুক আর সব করুক, ঠিক আছে।
আপনি অসহায়কে কেন বাধা দিচ্ছেন?
আমার এই বাসাতে যদি চুরি হয়, ঠিক আছে, সেটা আপনি দায়ভার নিবেন, আপনি দিবেন, নিবেন।
হ্যাঁ, চুরি কেন চুরি হবে?
আপনি ওদিকে ওদিকে করতেছেন, এখানে আমার ভিতরে লোক যাইতে পারে।
কেন চুরি হবে? আপনার এখানে কি আছে চুরি হবে? কি আছে?
এখানে আমার অনেক কিছুই আছে।
কি আছে বলেন?
আপনার কাছে সবকিছু ব্যাংকে করতে হবে, আমার এখানে স্বর্ণের দল আছে না রূপার দল আছে, আপনার কাছে সবকিছু কইতে হবে।
এখানে সবাই লোকালে সবাই আছে, কেন চুরি হবে আপনি সেটা বলেন।
আপনি আপনি শুনেন
কেন? তার মানে আপনি এই চুরির দোহাই দিয়ে ইনি যে সাহায্য পাবে সেটা আপনি চান না, চান না।
না, এটা আপনি ভুল বুঝতে আছেন, আপনি ভুল বুঝতে আছেন।
আপনি আমাকে প্রথমে আমার ঢুকাই বলছেন যে 6000 টাকা উনি ইনকাম করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওনার তাইলে কেন এই
এখানে 3 মাস।
বাচ্চা কি আপনার?
হ্যাঁ, এই বাচ্চা আমার।
এলাকাবাসী কি বলে?
এলাকাবাসী বলতেছে এই বাচ্চাটা আমার, এটা এলাকাবাসী বলতে আপনাদের, এবং বলতেছে আরো মিডিয়া।
কেউ কি বলেছে যে এই বাচ্চা আপনার না?
এই এলাকাবাসী কেউ বলে নাই, কিন্তু বাহিরে গেলে আমাকে জবাবদিহি করতে হয় বাচ্চাটা কার।
কোথায় কোথায় জবাব দিই?
মানে এই এলাকার বাহিরে যদি আমি কোথাও বের হয়ে দেখা যায় কাজে বের হয়েছি, কিংবা বাচ্চাটা আমার অসুস্থ, দেখা যাচ্ছে আমি একটু ডাক্তারের কাছে গেলাম, তখন আমার এটা জবাবদিহি করতে হয়।
কোনো কাগজপাতি লাগে বাচ্চাকে নিয়ে যেতে? কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আমার কাগজপত্র নিয়ে যেতে হয়।
কেন নিজের বাচ্চাকে নিয়ে যাবেন, কাগজপাতি কেন লাগে?
এখন তো আমার বাচ্চার সাথে গেলাম আমার চেহারা মিলে নেই, এই জন্য আমার কাগজপত্র নিয়ে বের হতে হয়।
নিজের বাচ্চায় যেমন আমরা বাচ্চাকে নিয়ে গেলে কোনো কাগজপাতি লাগে না, এই যে আপনার বাচ্চা আপনি নিয়ে যাচ্ছেন, কাগজপাতি লাগছে, এটা কি আপনার কি সমস্যা হচ্ছে না এই বিষয়ে?
হুম। হ্যাঁ, এটাই তো আমি বলতেছি। হ্যাঁ হ্যাঁ, আমার তো সমস্যা হচ্ছে। হুম।
আপনি কি চান আসলে, কি চান বলেন?
আমি চাই যে এই বাচ্চাটা আমার এটা দেশবাসী জানুক যে এটা আমার বাচ্চা, যাতে আমাকে এরকম হয়রানি না করে। আমি যেরকম হয়রানি হচ্ছি, এই বাচ্চাটাকে নিয়ে বের হলে আমার হয়রানি হয়, তাই এই হয়রানিটা যাতে আমি না হই সেটাই আমি দেশবাসীর কাছে আশা করি।
আচ্ছা, এবার বাচ্চার বাবার পুরো কাহিনীটা বলেন তো, কোথা থেকে বাচ্চা আসছে, বাবার বাবা কি করেছে একটু বলেন।
বাচ্চার বাবা মনে করেন ও পেটে ছিল সময় বাচ্চার বাবা আর পেটে রেখে চলে গেছিল, পরে আবার আসছিল 1 মাস ছিল, আর যখন 27 মাস বয়স তখন আসছিল, আইসা আবার চলে গেছিল।
কিছু কিছু লোকরা এসে এত পরিমাণে জ্বালাতন করতেছে মহিলাটা, তো সেদিনটা কান্দা দিছে মহিলা, ঠিক আছে। এমন এমন লোক এসে বলতেছে এই বাচ্চা চুরি করে আনছে আরেকজনের বাচ্চা। কোনো মা কোনো সময় বলতে পারবো না আমি আরেকজনের বাচ্চাই না পালতাছি। মহিলা জন্ম নিছে নিজের চোখে আমগো দেখা, আর অন্য কোনো যে চুরি করে আইনা যে পালবো এমন কোনো কিছু না।
আর এই বাচ্চার বাবা যেহেতু নাই, এই বাচ্চারে যদি মানুষে যদি কিছু দিত, সাহায্য।
ধরেন ছোটবেলা বাপ থুইয়া পেটে থুয়ে চলে গেছে, ঠিক আছে।
ছোটবেলায়
এই মহিলা বাসায় কাজ করে এই বাচ্চাটা হওয়ার আগের থেকে কাজ করতেছে।
এই বাচ্চা থুয়ে 7 দিন পরে কাজে গেছে এই মা, 7 দিন পরে কাজে গেছে, ঠিক আছে। এই বাচ্চাটা কান্দাছিল, বাচ্চাটা টয়লেট করে।
বাচ্চাটা অনেক কষ্টে বড় হয়েছে, ঠিক আছে। যে মহিলা মানুষ করছে অনেক কষ্টে, বাসায় কাজ করে। পারলে আপনারা যে যে পারেন একটু সাহায্য করে।
এখন তো বড় হইতেছে, এখন সুন্দর দেখতেছেন, ঠিক আছে। যে সময় ছোট ছিল এই সময় তো দেখেন নাই, ওই সময়টাতে। হ্যাঁ, আমরা এই এলাকায় অনেকদিন ধরে থাকি, আমাদের ছোট থেকে আমরা এই এলাকায় থাকি।
জি জি, আমরা এই এলাকা, আমরা।
আমাদের জন্ম স্থান এই এলাকা। জি, আমরা এই বাচ্চা তো মনে করেন ছোট থেকেই দেখতেছি।
আমরা এই বাচ্চা ছোট থেকেই দেখতেছি,
আগে ছিল 4 নাম্বার লাইনে, তারপরে এই জায়গায় আসলো, মসজিদের লাইনে ছিল,
মসজিদের লাইনে ছিল, পরে আগে ছিল 4 নম্বর লাইনে, তারপরে পরে মসজিদের লাইনে গেছে।
মসজিদের লাইনে বসে তো এই বাচ্চা হয়েছে, মসজিদের লাইনে বসে এই বাচ্চা হয়েছে।
এই যে পুরীর মতো বাচ্চা,
হ্যাঁ,
জি
এই এলাকায় এরকম বাচ্চা আছে নাকি?
না না, এরকম আর বাচ্চা নেই,
না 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 না, এই বাচ্চাটা এই পরীর মতন এত সুন্দর একটা বাচ্চা এলাকা নাই।
এরকম আর কোনো বাচ্চা নেই।
পুরা এলাকায় খুঁজলে এত সুন্দর বাচ্চা পাওয়া যায় না।
জি না, জি না, জি না,
না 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 না, পাওয়া যাবে না। এটা আল্লাহর, না এরকম কোনো বাচ্চা দেখে না, আল্লাহর দান, আল্লাহ দিছে সুন্দর জিনিস।
না, মাশাআল্লাহ, আল্লাহ সুন্দর, আল্লাহ আল্লাহ ভালো ভালো রাখুক, ঠিক আছে।
তোমাদের কি মনে হয় যে তোমাদের এলাকার
হ্যাঁ হ্যাঁ, মনে তো হয় এলাকার গৌরব।
হ্যাঁ হ্যাঁ, গৌরব তো মনেই হবে, কি লেগে এত সুন্দর বাচ্চা। আর
ইনশাল্লাহ দোয়া করে সবাই এরকমের বাচ্চা দেও, দোয়া করেন আমার লাগে আমার যে একটা হয়।
তোমার বয়স কত?
এই তো মনে করেন 20, 18, 20 এরকমের।
বিয়ে করছো?
জি না, কথা চলতেছে, করব
মানে ফিউচার পরিকল্পনা
না, ফিউচার পরিকল্পনা বউ আছে ঘরে।
ও বিয়ে করছো?
জি হ্যাঁ, না ছেলে মেয়ে হয় নাই, দোয়া করে এরকমের জন্য একটা সুন্দর ফুটফুটে ছেলে মেয়ে হয়।
তো কয় ছেলে মেয়ে? মেয়েটা দেখে কি খুব আফসোস?
আফসোস মানে ভাই,
আফসোস, অনেক আফসোস।
যদি তোমাকে দিয়ে দেওয়া হয়
না না না, এরকমের আমাদের সামর্থ্য নাই। আমি এখন একটা সামর্থ্য নাই, যাদের সামর্থ্য আছে এই বাচ্চাকে একটু দেখতে বলবেন।
দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার আছে?
দেশবাসীর উদ্দেশ্যে বলার উদ্দেশ্যে বলতে গেলে কি, এই মেয়েটা অনেক অসহায়, তার অসহায়
এই মহিলাটা অনেক অসহায়, এই মহিলাটা আপনারা দেখেন, এই মহিলাটার নাম্বারটা নেন, নিয়ে দেন, ঠিক আছে। এই মহিলাটা এই দেখেন, এই রুমে কেউ থাকে, এই রুমে কেউ থাকে, এতটা সুন্দর একটা মেয়ে এই ভাঙ্গা রুমে হয়েছে। আপনারা একটু রুমটা দেখান। এই বাচ্চা মেয়েটা এই রুমে থাকে, ঠিক আছে। একটু ভালো রুমে থাকতো তাহলে ভালো হইতো, ঠিক না?
একটা পরিবেশ ভালো থাকলে, একটা ভালো পরিবেশে একটা মানুষ।
আপনি এদিকে দেখান, এদিকে দেখান।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই বাচ্চা, ভাইরাল বাচ্চা, ফেসবুকে পুরো কাঁপাচ্ছে এই বাচ্চাটির ছবিটা।
এই যে
ক্যাপশনে লেখা ছিল গরিবের ঘরে রাজকন্যা। দেখেন একেবারে রাজকন্যা, দেখেন এই টাকা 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 দেখতে পাচ্ছেন, ওই দেখেন, দেখতে পাচ্ছেন এই যে গরিবের ঘরে রাজকন্যা।
আসো, ওই যে, ওই দেখো, ওই দেখো, আসো আসো, তুমি আসো না।
এবং এই সেই রাজকন্যা আসলে এই বাচ্চাটি পুরো ফেসবুক ভাইরাল হয়েছে এবং অনেকে বলতাছে যে এই বাচ্চাটি মা চুরি করে এনেছে।
ওই দেখো, ওই দেখো, ওই যে
এবং আমরা কিন্তু চলে সরাসরি সেই সরজমিনে জানবো বাচ্চার মায়ের মুখ থেকে। এবং এই বাচ্চা কিন্তু একটু একটু কথা বলতে পারে, যখন বলছে তোমার বাবা কোথায়, বাবা নাই, বাবা চলে গেছে। দেখতে পাচ্ছেন মানে এই ছোট বাচ্চা মনে করেন তার বাবা চলে গেছে সেটা মানে বলতে পারে। এবং এই বাচ্চাটি কিন্তু অনেক কষ্ট, এবং তার বাচ্চার মার এবং এই বাচ্চাটি দেখেন। কেমন আছো বাবু? ভালো আছো? ভালো আছো? হ্যাঁ, তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
তোমার নাম কি বলো? নিন্নি।
মিন্নি।
নিন্নি কয়, মানে ইরামণি তো বলতে পারে না, নিন্নি।
নিন্নি, নিন্নি, নিন্নি। তোমার নাম নিন্নি। তোমার মা কোনটা? মা কোনটা?
সুন্দর নাম দেন।
এটা মা। তোমার বাবা কোথায়? বাবা, বাবা কোথায়?
মানে ইরামণি তো ইরামণি বলতে পারে না।
বাবা কোথায়? হ্যাঁ, বাবা নাই। এটা কোনটা? এটা কি মা? হ্যাঁ, এটা কি মা?
বলো।
আচ্ছা, তোমার বাবা কোনটা? বাবা, বাবা কই? বাবা নাই।
হ্যাঁ, বাবা কোথায়?
এটা একটু পরে ধরবো, আগে বলো।
বাবা দর্শক দেখতে পাচ্ছেন এই সেই রাজকন্যা, গরিবের রাজকন্যা। আর জানো আপনার মুখ থেকে, এটা তো আপনার মেয়ে নাকি?
হ্যাঁ, এটা আমার মেয়ে।
আচ্ছা, আপনার মেয়ে, আসলে আপনার মেয়ে
আমি একটা ডকুমেন্ট সব দিতে পারবো।
মানে প্রমাণ দেখার দরকার নেই আমাদেরকে, আমরা প্রমাণ চাচ্ছি না।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে অনেকে অনেক ধরনের কথা বলতেছে কিন্তু আপনাদেরকে নিয়ে, তো সেটা মানুষ বলতে পারে, ঠিক আছে। আসলে এই যে আপনার বাচ্চাকে নিয়ে আপনি সেদিনকে কোথায় গেছিলেন?
আগে আমি গেছিলাম মহাখালী।
মহাখালী গেছিলেন, তারপরে?
মহাখালী যাওয়ার সময় আমি 10 নম্বর থেকে বাসে ওঠার জন্য অনেকক্ষণ দাঁড়ায় রয়েছি, বাস পাইতেছিলাম না।
জি
পরে ভাবলাম তাহলে মেট্রো রেলে যাই, কারণ আমি মেট্রো রেলে জীবনে উঠি নাই।
জি জি জি।
তো মেট্রো রেলে উঠছি, ওঠার পরে মেট্রো রেলের আগারগাঁয়ের দরজা
তুমি মামার কোলে আসো, মামার কোলে আসো। এই দেখো দেখো তো মামা, দেখো তো, চিপস কই, চিপস কই, এই যে দাও, লো লো লো।
ডান পাশে খুলে, ডান পাশে
জি,
আগারগাঁও দরজার ডান পাশে খুলে, সেটা আমি জানি না।
আচ্ছা আচ্ছা, নাও নাও।
তা আমি ওইখানে দাঁড়াইছিলাম, বলতেছি মেট্রো রেল তো থামছে, তাহলে দরজাটা খুলতেছে না কেন?
দাঁড়া তো মামা, দাঁড়া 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 দাঁড়া, মামা কোলে বসো।
তারপরে এক আপু বললো যে দরজাটা তো ডান পাশটা খুলে, ডান পাশটা খুলে।
মামার পরে করলাম একটু। জি,
তা ওই ডিবি ভাই যে, আমি জানি না উনি ডিবি, তো ডিবি ভাই বললো যে তা আসেন আমার সাথে আসেন, আমি আপনার নামাই দিই। পরে ওই ডিবি ভাই আমার নামাই দিছে, নামাই দিয়ে আবার ওনাকে ওরা 100 টাকাও দিছে।
এই দিক থেকে ঘুরেন, ঘুরে ঘুরেন, হ্যাঁ হেঁটে ঘুরেন।
হ্যাঁ, 100 টাকাও দিছে, আবার ওনারে ওরা আমাকে মহাখালী বাসে উঠাই দিছে
আচ্ছা, আপনার ছবিটি তুলছিল কে?
ওই ডিবি ভাই।
আচ্ছা, উনি তুললে ছবি আপলোড দিচ্ছে ফেসবুকে, সেটা মানে মনে হচ্ছে ভাইরাল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইরাল হওয়ার পর আপনার সাথে কি কি ঘটনা ঘটছিল
ভাইরাল মানে ছবিটা ছাড়ছে, হ্যাঁ আমি জানি না, আমি মহাখালী থেকে 10 নম্বর আসছিলাম।
আপনি জানেন না?
10 নম্বর আসার পরে 10 নম্বর এসে আমি হোটেলে ভাত খাইছি।
জি
খাওয়ার পরে আমার এক পরিচিত ভাই ওই ভাতের বিলটা ওই ভাই দিয়ে দিছে, দিয়ে আমাকে বলে একটু দাঁড়ান, আমার এক বন্ধু আসতেছে, ওর এক জোড় জুতা কিনে দিবে। আমি দাঁড়াইছি, দাঁড়ানোর পরে ওই ভাই এসে ওই ডিবি ভাই, মানে ডিবি ভাই আসছে, ভাই আপনি এখানে এরপরে কেন?
জি জি
ফালাক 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 ফালাক।
ভাই আপনি এখানে? বলে হ্যাঁ, আপনার বাসায় বলে বাড়ানে গ্যাঞ্জাম চলতেছে, তাহলে চলেন আমি একটু বাসায় যাই আপনার মীমাংসা করে দিয়ে আসি।
জি।
হ্যাঁ ঠিক আছে তাহলে চলেন। পরে বাসায় এসেছি, বাসায় এসে উনি ম্যানেজারের সাথে কথাবার্তা বলছে, বলার পরে আমার বলে আপনার এনআইডি কার্ডটা কোথায়? আমি বলছি আমার ভাইয়ের বাসায় রাখছি, তো তা আসেন। বা আমার ভাইয়ের বাসায় যাই আমি এনআইডি কার্ড দিছি, আবার অর্টিকার কার্ডও দিছি।
হুম হুম।
দেওয়ার পরে ওরা তদন্ত করে পাইছে। আবার আমি যেই বাসায় কাজ করি ওই মহিলা ফেসবুকে ছবিটা পাইছে, পাওয়ার পরে ওই ডিবি বাইরে ডাক দিছে। পরে ওই ডিবি ভাই গেছে, যাই হেরা ওনার সাথে কথাবার্তা বলছে। বলার পরে এক পর্যায়ে মানে আমার ম্যানেজারের সাথে কথা বলতেছিল যে ভাড়া নিয়ে, যে আপনার ভাড়াটা আমি বিকাশে পাঠাই দিব। এই পর্যায়ে তো নিয়ে বলছিল আমি ডিবির লোক, আর সাথে ছিল মেট্রো রেলে ছিল, এবং আমি 10 নম্বর থেকে সে আমাকে নিয়ে আসলো। আমি জানতাম না যে সে ডিবির লোক।
সে কি আপনাকে সন্দেহ করছে কিনা যে আপনি বাচ্চাটা কি সন্দেহ করছে আপনার সাথে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাকে সন্দেহ করছিল যে আমি বাচ্চাটা মনে হয় যা যা মা বাবা চাকরি করে, হয়তো মা বাবা চাকরি করে, সেখান থেকে বাচ্চাটা হয়তো নিয়ে আমি বুয়াদের কাছে থাকে, সেই বাচ্চা নিয়ে আমি মানে রাস্তায় ভিক্ষা করার জন্য নামছি, সে এটা ভাবছিল।
আর যাক, মানে দর্শকরা বুঝতে পারছেন ওনার কথা যে আসলে ডিবি কিন্তু ওনার সন্দেহ করছে, সেই ডিবি কিন্তু ওনার বাসায় আসছিল এক পর্যায়ে।
হ্যাঁ, কই গেল?
তো অনেকে সন্দেহ করছে খালি ডিবি না, এই ফেসবুকে ভাইরাল হওয়ার পরে অনেকে বলতে আছে এই বাচ্চাটি আসলে ওনার না, কারণ ওনার মানে পেজের সাথে এই বাচ্চার সাথে কোনো মিল নাই, কারণ এই বাচ্চাটির চেহারা একটু অন্যরকম। মানে কথায় আছে গরিবের ঘরে রাজকন্যা, মানে
মার সাথে কি সব আর চেহারা মিলে? বাচ্চা তো তিনটা তিন রকম হয়, পাঁচটা থাকলে পাঁচ রকম হয়।
জি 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 জি। আর দর্শক আপনারা জি জি জি
এটা হাতের তো পাঁচ আঙ্গুল সমান হয় না, আমাদেরকে হাতের পাঁচ আঙ্গুল সমান আছে? তাহলে এটা সবারই বুঝতে হবে যে না।
আচ্ছা, আমরা একটু আপনাদেরকে ছোট করে কথা বলতেছি, সেটা হলো এই যে এই বোনটা কিন্তু আপনার খুবই কষ্ট থাকে, ওনার হাজবেন্ড নাই, উনি বর্তমানে একেবারে অসহায়ভাবে মানে চলতেছে এই বাচ্চাটাকে নিয়ে। এই যে দেখেন এই বাচ্চাটা, বাবু একটু এদিকে আসো তো, এই যে বাচ্চাটার মুখের দিকে তাকায়া যদি আপনারা প্রবাসী বাইরে সাহায্য করতে পারেন, এবং যদি আপনারা যারা দেখতেছেন ভিডিওটি সবাই একটু সাহায্য বাইরে দিবেন এই বোনের বাচ্চার মুখের দিকে তাকায়া, এই বাচ্চাটাকে যে একটু ভালো করে খাওয়াবে এবং বাচ্চাটার যে মানে আপনার পোশাক আশাক মনে করেন যে অনেক কিছু প্রয়োজন আছে কিন্তু, তবে এই বোনটা পারতেছে না এখন। তো আপনারা যারা দেখতেছেন ভিডিওটি দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখেন না কেন, 10 5 টাকা 20 টাকা করে যা পারেন পাঠাবেন। এই বোনের নাম্বার দিব, সেই নাম্বারে অবশ্যই নাম্বারটি আমরা ভিডিওর কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে আপনারা নাম্বার নিয়ে যোগাযোগ করে বাচ্চা দেখে আপনারা টাকা পাঠাবেন। অনেক প্রতারক আছে, হয়তো আপনাকে বলবে যে হ্যাঁ আমি ওই লোক, আমার কাছে টাকা পাঠাতে পারেন, কিন্তু কখনোই কাজ করবেন না। ওনাকে দেখবেন, ওনার বাচ্চা দেখবেন ভিডিও কলে দেখে আপনারা যে যা পারেন দেশ ও দেশের বাইরে থেকে ওনার কাছে পাঠাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।